সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা ঠেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্দি উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুস চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে আজি আঝিরা নাই नारे কুতবে আল্লাহ দিন ইসলাম দিন ইসলাম আল্লাহ ফিলিস্তিন

Palestine. Free, free Palestine! Free, free Al, -Aqsa. Free, free Al -Aqsa. One, two, three, four! Genocide no more! From the river to the sea, Palestine will be free! Naray! وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته